কতটুকু সতর্কতা অবলম্বন করলে এরকম করা যায় যে এক লুকমা খাবার হারাম খাবার কি করে না, পেটের মধ্যে রাখরা না। আর আমরা হারাম খাদ্য হালাল খাদ্য সামনে যা আয় তা খাই, কোনো বাস বিচার করি না, কোনো বাস বিচার করি না, যাচাই বাছাই করি না। আমার সামনে এই খাবার, এই খাবারটা হারাম না হালাল, হারাম হালালের কোনো তোয়াক্কা করি না, যা সামনে পাই তা খাই, যা সামনে পাই তা খাই। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক সময় জিজ্ঞাসা করতা আয়ের উৎস গুলাম রে, যে তুমি ইনকাম করছো, তুমি এই যে আয় করছো, রুজি করছো, এই রুজির উৎসটা কিটা? তুমি হারাম পথে রুজি করছো না হালাল পথে রুজি করছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতা। আর আমরার অবস্থা হইল গিয়া, আমার ছেলে হোক, আমার ভাই হোক, আমার স্বামী হোক, আমার যে হোক না কেন, ইনকাম করে, রুজি করে বা যে কোনোভাবে সে কি সংসারের খরচের ব্যবস্থা করে, এই যে ব্যবস্থা করে, এই ব্যবস্থা করার উৎস কি বা আয়ের উৎস কি, রুজির উৎস কি, এইগুলো আমরা কিচ্ছু যাচাই বাছাই করি না, আয়ের উৎস জিজ্ঞাসা করি না। যা হালাল পথে আনক বা হারাম পথে আনক, যেই পথে আনক না কেন, গরম বাজার আবার পরে আমরা রান্না করিয়া খাই, কোনো কিছু তোয়াক্কা করি না, কোনো কিছু যাচাই বাছাই করি না, কোনো কিছু যাচাই বাছাই করি না। কত মানুষ এমন আছে যে আমার ছেলে আমার ভাইয়ে কি করে, হারাম জিনিস আনের, অন্য জিনিস কি করে চুরি করিয়া আনের, অন্য জিনিস জুলুম করিয়া আনের, অন্যের জিনিস ডাকাতি করিয়া আনের, অন্যের জিনিস মিথ্যা কথা কইয়া আনের, অন্যের জিনিস বিভিন্নভাবে হারামভাবে কি করে আত্মসাৎ করিয়া আনের, আর এই উপার্জন থাকিয়া সংসারের খরচ করেন। আমি জানি আমি আমার ছেলের আমি বাধা দেই না, আমি জানি আমি আমার স্বামীর বাধা দেই না, আমি জানি আমার যে ইনকাম করতেছে, এই আমার ইনকামের যেই মানুষটা, এই মানুষটারে আমি একবার জিজ্ঞাসা করি না, তুমি যে এই খরচটা আনলাই, এই জিনিসটা তুমি আনলাই, এইটা তো তুমি হারাম আনলাই, এইটা তো খাওয়া হালাল নাই, তুমি অন্য জিনিস তুমি আমার ঘরের মধ্যে আনছো, অন্যের জিনিস তুমি আমার কি করছো ঘরের মধ্যে আনছো, এটা তুমি যে আনলাই, এটা তো তুমি অন্যের জিনিস আনছো, হারাম আনছো, হালাল জিনিস আনছো না। এখন তুমি হারামও জিজ্ঞাসা করো না, হালালও জিজ্ঞাসা করো না, তুমি মাতাও না, তুমি জানো তোমার ছেলে, তোমার ভাই, তোমার স্বামী হারাম পথে ইনকাম করতে আছে, কিন্তু জানার পরেও তুমি হারাম ইনকাম তুমি কি করায় গ্রহণ করায়, বা তুমি চাইলে তুমি তোমার ছেলেরে, চাইলে তুমি তোমার স্বামীরে, চাইলে তুমি তোমার ভাইরে কি করতে পারো, নিষেধ দিতে পারো, কইতে পারো যে ভাই তুমি এই যে পথে তুমি ইনকাম করাই, এই যেই পথে তুমি খাবার কি করায় সংগ্রহ করায়, এই যেই পথে তুমি খাবার তালাশ করায়, এই পথে তো এটা হালাল নাই, এটা হারাম পথ। তুমি অন্য জিনিস তুমি আমার ঘরের মধ্যে আননাই, আর তুমি এটা আনিয়া আমার কি করায় দিরায়, আমি রান্না করিয়া তোমার খাওয়াইয়ার। এই যে রান্না করিয়া খাওয়াইয়ার, হারাম জিনিস রান্না করিয়া খাওয়াইয়ার, এই হারাম জিনিস খাওয়ার কারণে, হারাম জিনিস রান্না করিয়া খাওয়ার কারণে যেই শরীরের মধ্যে হারাম জিনিস ঢুকাইয়ার, যেই শরীরের মধ্যে হারাম জিনিস ঢুকাইয়ার, এই হারাম খাদ্য দ্বারা আমার দেহের মধ্যে হারাম মাংস, হারাম রক্ত, হারাম দেহ গঠন হইব। এই হারাম দেহ গঠন হওয়ার পরে এই দেহটা নবীজির বক্তব্য অনুযায়ী বোঝা যায়, নবীজি ফরমাইন যেই দেহ হারাম খাদ্য দ্বারা লালন পালন হইব, হারাম খাদ্য দ্বারা প্রতিপালিত হইব, এই দেহের জন্য জাহান্নাম জাহান্নাম উত্তম, জাহান্নাম বালা। তাইলে বোঝা গেল যেই মানুষগুলায় হারাম খাদ্য তালাশ করে, হারাম খাদ্য ঘরের মধ্যে আনে, হারাম খায়, হারাম ইনকাম করে, হারাম খানি তালাশ করে, হারামের সঙ্গে হারামের সঙ্গে তার লেনদেন, হারাম হালালের কি করে না, কোনো বাস বিচার করে না, এই হারাম খাদ্য দ্বারা যেই সংসার পরিচালিত হয়, এই সংসারের মধ্যে আল্লাহর রহমত থাকে না, আল্লাহর রহমত থাকে না, আল্লাহ প্রদত্ত শান্তি থাকে না। আর যেই মানুষগুলাই হারাম খায়, এই হারাম মানুষগুলা যেই ইবাদত করে, তার ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার কবুল হয় না। যেই মানুষগুলা কি করে হারাম খাদ্য খায়, হারাম খাইয়া হারাম খাইয়া হারাম খাদ্য খাইয়া ইবাদত করে, তার ইবাদত আল্লাহ পাক।